আমরা এখন এলাম lamahatta eco park. এই রাস্তাটা দিয়ে এলাম, এইদিকে শিলিগুড়ি চলে যাচ্ছে সেবক রোড হয়ে। আমরা এইদিকে আবার গিয়ে ঘুম ঘুম থেকে মিরিক হয়ে বেরোবো। এটা পার্কিং জোন, ওইখানে বাইকটা রাখা আছে। আর এইটা পুরো lamahatta eco park, আমরা উঠবো। আমরা lamahatta eco পার্কের সামনে পার্কিংয়ে গাড়ি রেখে যাব lamahatta eco পার্কের ভিতরে। এখানে টিকিট করতে হয়, টিকিট কাউন্টার আছে, পার হেড কুড়ি টাকা টিকিট। এখানে টিকিট কাউন্টার, ওই ওপরে উঠবো, দেখি কতটা ওঠা যায়।
ঘুরতে গেলে নেওয়ার দেখার তো কেউ নাই।
চল Lamahatta ইকো পার্কের ভিতরে ঢুকছি।
একটু দেখে দাও,
কয় দেখি টিকিট পরীক্ষক দেখি কেমন, কয় মুখটা তোলা বাবু।
একটা ফটো নিয়ে নি বাবু। না টিকিট একটু কেটে দাও, দেখে না।
মেঘ ডাকছে, কালকের মতো ওয়েদার হবে নাকি জানি না। ওইদিকে নিচে রাস্তা, পার্ক দেখার কিছু নাই, উপরে একটা ওয়াচ টাওয়ার আছে। আমরা চেষ্টা করব একদম টপে কিভাবে ওঠা যায়। সব স্কুলের ছেলেপিলেরা এসছে মনে হয়, স্কুলের কিছু একটা ব্যাপার আছে। কি ব্যাপার টিকিট পরীক্ষক? আমরা ওই নিচ থেকে উঠে এলাম, ওই নিচ থেকে উঠে এলাম, ওইদিকে রাস্তা, যাব একদম টপে, ওই ওপরে যাব। রাস্তা নেই, গাছের ফাঁকে ফাঁকে যেতে হবে। কিন্তু মেঘ আবার গুড়গুড় করছে, জানি না কি হবে। কালকের মতো ওয়েদার, ভিজে যাব, বৃষ্টি আসছে। চলুন দেখি কি হয়। আমরা এই রাস্তা ধরে উঠছি, রাস্তা শেষ, আগেই বললাম। এই যে রাস্তার অবস্থা, স্লিপ খেয়ে গড়িয়ে পড়লে আর রক্ষা নাই। এই রাস্তা ধরে ধরে উঠবো একদম টপে, দেখা যাক কোথায় ওঠা যায়। আমরা অলরেডি উঠে চলে এসেছি, ওইখান থেকে নিচে রাস্তা। এই pine forest টা শেষ করে আমরা যাব একদম উপরে, সেখানে একটা লেক আছে, lamahatta lake. চলুন দেখি। কিন্তু প্রচুর কষ্ট আছে, খাড়াই হিল আছে একদম, রাস্তা নাই। এটা সেই lamahatta lake যেটা আপনাদের এখন দেখাচ্ছি। এগুলো সব ফার্ন গাছ, ফার্ন গাছের ফুলগুলো এরকম।
মেঘ গুড়গুড় গুড়গুড় করছে, আর থাকা যাবে না এখানে।
রাস্তা খুব খারাপ হলে যাবো না, পালিয়ে।
উপরে পুরো pine forest. নিচে নামি এই রাস্তা ধরে, আর প্রচুর খারাপ রাস্তা। আমরা লেকের উপর থেকে নিচে নেমে এলাম। একটু আগে প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি মংপুর দিকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং এরকম নতুন নতুন ভিডিও দেখতে পরবর্তী ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন চ্যানেল Ghurteghurte. আমরা Lamahatta থেকে ঘুম যাওয়ার পথে থার্ড মাইল বলে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে বাঁ হাতে ঘুরে গেলাম মংপু যাব। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটা জায়গা।